ভাই কি দিবেন ভাই?
ভাই গিফট 25,000 টাকার থ্রি পিস কিনলে শাড়ি গিফট ভাই, গিফট ভাই, এগুলো প্যাকেট করে দিতেছি কাস্টমারকে।
ভাই গিফটগুলো ফালাইতেছেন কে ভাই?
এই যে দেখেন 25,000 টাকার থ্রি পিস কিনলে গিফট, 1 লাখ টাকার থ্রি পিস কিনলে ইন্ডিয়ান প্রোডাক্ট গিফট।
আর গিফট কি কোন থ্রি পিস গিফট?
অবশ্যই ভাই থ্রি পিস গিফট। 50,000 টাকার প্রোডাক্ট কিনবেন, এরকম একটা করে বুটিক্স আইটেম গিফট দিয়ে দিব ভাই।
গিফট দিবেন? আচ্ছা গিফটগুলো নিচে রাখি।
অবশ্যই ভাই গিফটগুলো নিচে। এখন প্রোডাক্ট কিছু দেখাই ভাই।
আচ্ছা দেখেন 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 ভাই, ইন্ডিয়ান ভাই,
এই যে দেখেন ইন্ডিয়ান আইটেম দেখাবো ভাই, অর্গানজা।
অর্গানজা।
জি দেখলে মন শান্তি বড় ভাই।
আচ্ছা ওয়াও।
এই যে দেখেন, মানে 25,000 টাকার প্রোডাক্ট কিনবেন আর শাড়ি গিফট নিয়ে যাবেন। এরকম 2 লাখ টাকার প্রোডাক্ট কিনলে তখন লেহেঙ্গা গিফট দিব ভাই, 10,000 টাকা দামের লেহেঙ্গা গিফট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই কোয়ালিটি দেখান, আমরা কোয়ালিটি চেক করি ভাই।
এই যে ওড়না দেখেন, কোয়ালিটি থাকবে বড় ভাই 100-এ 100।
অ্যাড্রেসটা যদি বলতেন, অ্যাড্রেসটা কোথায় আপনাদের
তারপরে দেখাবো অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার।
ভাই? এত বড় দোকান আপনাদের ভাই?
জি জি বড় ভাই, এটা হচ্ছে একটা আপনার থ্রি পিসের রাজ্য বলতে পারেন। দেখেন আপনি কালেকশন দেখেন, শুধু দেখেন বড় ভাই, আজকে যা দেখাবো তা হচ্ছে কাস্টমারের স্বপ্ন বড় ভাই।
ভাই ওইখানে তিনটে, এখানে একটা, চারটে নিয়ে বিজনেস,
চারটা নিয়ে বিজনেস ভাই, দুই পিস নিয়ে বিজনেস করবে, দুই পিস নিয়ে বড় ভাই।
দুই পিস।
আমরা মাদার হোলসেলার, আমরা যে সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ আপনি কোথাও এটা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, 1300 টাকা দিয়ে বিজনেস করবেন ভাই। ব্যবসা এখন হাতের নাগালে, শুধু আপনি যদি একটু হিম্মত করেন বিজনেস করতে পারবেন। এই যে দেখেন ওন্না দেখেন, কাজ করা ওন্না, খুবই গর্জিয়াস কাজ করা এবং কালার কিন্তু ভাই মাত্র দুইটা।
ওকে।
তারপরে যে আইটেম দেখাবো এটা হচ্ছে সাদা বাহারের একটা আইটেম, বর্তমানে সব থেকে ভাইরাল যে আইটেমটা।
এটা কি দেশি না বিদেশি?
এগুলো দেশি ভাই, পাকিস্তানির একবারে ফার্স্ট কপি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সাদা ভাড়া তিনটার মধ্যে মানে তিনটে নিতে হবে এক সেট না?
না দুই পিস নিতে পারবে ভাই, এটা দুইটা কালার। এটার কালার ছিল কিন্তু আপনার চারটা বড় ভাই, হ্যাঁ চারটা থেকে একজনকে দুইটা দেওয়া হয়েছে।
জি ভাই।
এই যে দুইটা কালার দেখেন, চার পিস থেকে দুই পিস নিয়ে ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স, সাদা বাহার।
এই যে দেখেন, আর শুধুমাত্র হোলসেল ভাই, আবারও বলে দেই কোনো প্রকার খুচরা আমরা সেল করি না, আমাদের এখানে শুধুমাত্র হোলসেল প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা
এই যে সাদাবাহার আরেকটা আইটেম দেখেন, মানে কাস্টমার যাতে ব্যবসা করতে পারে ওরকম পলিসি করা আছে এখানে।
সাদা আরেকটা আইটেম, জি ভাই,
দেখেন যথেষ্ট পরিমাণ কালেকশন মজুদ রাখা আছে। এই যে সর্বপ্রথম সাদাবাহার আরেকটা আইটেম দেখেন, খুবই চমৎকার আইটেম থাকবে ভাই।
সাদা বাহার।
আসলে আমরা তো মাদার হোলসেলার, এই কারণে আমরা বলে দিই যেগুলো পাকিস্তানির ফার্স্ট কপি বা মাস্টার কপি, কিন্তু আমাদের থেকে নিয়ে অনেকে এগুলোকেই পাকিস্তানি বলে সেল করে থাকে।
জি জি,
বাট আমরা বলে দিই ভাই, যেহেতু আমরা মাদার হোলসেলার, দুই নম্বরই করার কোনো সুযোগ নেই। আর কেউ যে এইরকম আমাদের থেকে এক বান্ডেল প্রোডাক্ট নিচ্ছে বিজনেস করার জন্য, তো চারটা নিছে, দুইটা সেল করছে, একটা সেল করতে পারে নাই বা দুইটা সেল করতে পারে নাই, ওই ক্ষেত্রে প্রোডাক্টটা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে। তারপরে এই যে এই পাশটা দেখেন, এই পাশে যেরকম একটা আইটেম, খুবই হিট একটা আইটেম, অর্গানজা, তিনটা এক সেট ভাই, ভাই দুইটা দিয়ে বিজনেস করতে পারবে, দুইটা দিব ভাই।
এটা কি তিনটা এক সেট? তিনটে নিয়ে বিজনেস? আচ্ছা আচ্ছা, এটাও দুইটা নেওয়া যাবে?
ইন্ডিয়ান প্রোডাক্ট দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, মানে ব্যবসা এখন ইজি বড় ভাই, সুরাট হোলসেল বাজার থেকে ব্যবসা ইজি।
কি বলেন ভাই? আসলেই? আচ্ছা দেখেন ভিউয়ার্স
এই যে সাইডের কাজটা এটা সেলরে যাবে এবং স্লিপটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন, দোপাট্টাটা থাকবে খুবই গর্জিয়াস এবং বিগ সাইজের, সাথে সেম কালারের এরকম একটা প্যান্টের কাপড় দেওয়া থাকবে ফ্রি সাইজের। এবং এই যে কালার চারটা, এগুলো ভাই 4 পিস, এগুলোর সাথে ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে।
ভাই, এটা কি থ্রি পিস না ফোর পিস ছিল?
তারপরে অনেকে চায় যে ভাই কম দামে ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে বিজনেস করবে, বইয়ের ইন্ডিয়ান প্রোডাক্ট নেবে, তো ওই ক্ষেত্রে এই যে এই আইটেমগুলো দেখতে পারে।
জি
এগুলো হচ্ছে আপনার বইয়ের আইটেম, মানে এগুলো হচ্ছে ইন্ডিয়ান বইয়ের আইটেম।
মানে
এই যে এখানে বই আছে আপনারা দেখাবো, দেখলে হয়তো বা বুঝতে পারবেন। ফ্রন্ট সাইড, এর নিচে স্লিপটাও কিন্তু থাকবে খুবই গর্জিয়াস কাজ করা, এবং সাথে ভাই এইসব প্রোডাক্টের কালার ওঠে না।
আনকমন, একেবারে ইউনিক ভাই। আচ্ছা আচ্ছা, এবার এগুলো ভাই কালার উঠবে না ভাইয়া?
আমাদের 650 টাকার যে প্রোডাক্ট ওটাও রং কস কালার গ্যারান্টি, বানানো প্রোডাক্টের রং উঠলে চেঞ্জ করে দিব অবশ্যই ভাই।
চেঞ্জ করে দিবেন?
এই যে ওড়নাটা দেখেন, এবং কালার থাকবে কিন্তু মাত্র 6টা কালার।
আচ্ছা ওকে।
তো যারা নতুন ব্যবসা করে 6টা নিয়ে তো হয়তো বা বিজনেস করার সাহস পায় না বা পুঁজি নাই, ওই ক্ষেত্রে 6টার থেকে 3টা নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনারা দিয়ে দিবেন নাকি ভাই?
মানে যে 6টা আইটেম থাকবে এখান থেকে 3টা নিয়ে ব্যবসা করবে। অবশ্যই ভাই বই ক্যাটালগ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বেগ ক্যাটালগ দিয়ে দিবেন নাকি?
মানে এরকম হাজারো বই আসছে, এই যে আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন কিছু বই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার অলরেডি চলে আসছে নাকি?
যে ওই পাশে দেখেন কাস্টমার বসা, কাস্টমার প্রোডাক্ট দেখতেছে।
আচ্ছা, এখানে ভাই দেখতে পাচ্ছি এগুলো কি দুই পিস নিয়ে বা জমজম সুইচ, কয়েকটা কালেকশন দেখাই আমরা প্লিজ।
এগুলো হচ্ছে ভাই জমজম সুইস লোন। এই যে দেখেন কিছু কালেকশন খোলা আছে, খোলাগুলোই দেখাই।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা আসে নাকি? ওকে।
আসলে দোকানের যে অবস্থা।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে আপনার খুলে খুলে দেখান না?
এই যে দেখেন একটা জমজম আইটেম, এই যে একটা জমজম আইটেম দেখেন, খুবই চমৎকার একটা আইটেম।
জি ভাই জি।
কালার হবে আপনার দুইটা করে থাকবে এগুলোর কালার, এবং খুবই বড় সাইজের বিগ সাইজের বডি থাকবে। এই যে একটা আইটেম, বা এগুলোর দাম থাকবে হাতের নাগালে।
তো এগুলোর দাম যদি বলতেন একটা হয়
প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপনি মার্কেটের থেকে 400-500 টাকা কমে পাবেন।
400-500 টাকা।
জি, মানে আপনি 400-500 টাকা ইজিলি লাভ করে প্রোডাক্ট সেল করতে পারবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা যদি বলতেন ভাই আপনি।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তরমা সেন্টারের ঠিক বিপরীত দিকে, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ আরেকটা আইটেম। আর যারা চান যে আমরা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিব, যে পুঁজি অল্প, তো আইসা দেখা যায় অনেক খরচ হয়ে যায়, ওই ক্ষেত্রে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট নিতে পারবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।